যুবদলের কয়েকজন বখাটে, আমি এদেরকে বখাটে শব্দ ইচ্ছাকৃতভাবে উচ্চারণ করলাম, বিএনপির উচিত এই সমস্ত বখাটেদের এখনই তাদের ডালপালা ভেঙে দিতে।
এখন দ্রুত নির্বাচন চায়, এটার বাস্তবতা হচ্ছে কারণ ওনারা জানেন আওয়ামী লীগ যেই ক্যারেক্টারের রাজনৈতিক দল, বিএনপিও সেম ক্যারেক্টারের রাজনৈতিক দল।
doctor Yunus কি জিনিস বাঙালি জাতি চিনল না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য সম্ভবত এটা একটা ভালো খবর। পাশাপাশি
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না।
করবেন, ছাত্রদের কোনো কল্যাণ করবেন না, তাহলে এটা কিসের রাজনীতি? রাজনীতি কি শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য, চাঁদাবাজি করার জন্য, আমি টেন্ডারবাজি করবো এটার জন্য রাজনীতি?
বোধের জায়গা থেকে যদি এই বিষয়ে প্রতিবাদ না জানিয়ে রাখি তাহলে কোনো একটা জায়গায় গিয়ে দায়বদ্ধ থেকে যাব।
তো বিএনপির নেতা কর্মীরা একটা বেপরোয়া হয়ে উঠছে কেন? টাকা কামানোর জন্য আর অন্যকে হুমকি দেওয়ার জন্য।
বাপরে, সাহস বটে! এমন একটা সময় বিএনপির এক সাবেক নেতা আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দিলেন প্রকাশ্যে।
ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করেছে হাসিনার দলকে নির্বাচনে আনবি, তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে। বিএনপি তো লেজে গোবরে করে ফেলবে প্রথম টার্মে, তাহলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে আসবে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বিএনপিও নাকি আওয়ামী লীগের দেখানো রাস্তায় হাঁটতে শুরু করেছে। তারাও সাধারণ জনগণের কাছ থেকে চাঁদা থেকে শুরু করে টেন্ডারবাজি এবং অন্য অন্য আরো খারাপ কার্যক্রম চালু করেছে। ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
প্রিয় দর্শক, আজকে দুইটা ভিডিওর বিষয়ে কথা বলবো। দুটি ভিডিও আমাদের চোখে পড়েছে, হয়তো আপনাদের চোখে আরো আগে পড়েছে, কয়েকদিন আগের ভিডিও, কিন্তু এই বিষয়ে একটু কথা বলা দরকার বলে মনে করি। এটা অত্যন্ত দায়বোধের জায়গা থেকে যদি এই বিষয়ে প্রতিবাদ না জানিয়ে রাখি তাহলে কোনো একটা জায়গায় গিয়ে দায়বদ্ধ থেকে যাব। প্রথম ভিডিও একটা দেখলাম নোয়াখালীর সোনাইমুড়িতে, সেখানে মহিলা জামাতের কিছু নেত্রী, নারী সদস্য, জনৈক ব্যক্তির এক আমেরিকা প্রবাসী এক ব্যক্তির বাড়ির উঠোনে তালিম করার একটা প্রোগ্রাম আয়োজন করে এবং এই প্রোগ্রামটা ওই ব্যক্তির, যে ব্যক্তির বাড়ির উঠোন, তার সাথে পরামর্শ করে এবং তিনি নিজে জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত, তার অনুমতি সাপেক্ষে সেখানে প্যান্ডেল বানানো হয়, 100 চেয়ার আনা হয়। ওইখানে ওই প্রোগ্রামের ভিতরে যখন পর্দানশীলা মহিলারা সেখানে কোরআন তালিম করবেন, ঠিক তার পূর্ব মুহূর্তে ওই এলাকার যুবদলের কয়েকজন বখাটে, আমি এদেরকে বখাটে শব্দ ইচ্ছাকৃতভাবে উচ্চারণ করলাম, বিএনপির উচিত এই সমস্ত বখাটেদের এখনই তাদের ডালপালা ভেঙে দিতে। যদি এই ব্যাপারে বিএনপি কোনো পদক্ষেপ নিতে যদি ভুল করে, তাহলে কিন্তু বিএনপি সরাসরি ইসলাম এবং কোরআন বিরোধী এই ধরনের একটা ট্যাগ কিন্তু বিএনপির দিকে ধেয়ে আসছে। এবং আমার মনে হয় এই ট্যাগ বিএনপির উপরে যদি দেয়া হয় তাহলে সেটি মোটেই অত্যুক্তি হবে না, মোটেই বাড়িয়ে বলা হবে না। কারণ অতি সম্প্রতি আমরা বিএনপির মাধ্যমে এমন কিছু কার্যক্রম, এমন কিছু বিষয় দেখেছি যেগুলো তাদের ওই শেখ হাসিনার আমলে যেরকম কোরআনের মাহফিল দেখলে পরে সেখানে তাদের গা জ্বালা করতো, ইফতার মাহফিল তারা সিঁড়ি দিয়ে বন্ধ করে রাখতো, বাংলাদেশের কোথাও কোনো ইফতার মাহফিল হতে দেয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেখানে কোরআন পড়া তো দূরের কথা, কোনো ছাত্রের কাছে যদি কোরআন শরীফের একটা আয়াত দেখেছে তাদের উপরে ছাত্রলীগ হামলে পড়েছে ইসরায়েলের সৈন্যবাহিনীর মতো। ঠিক বিএনপিকে আমরা এই অবস্থায় দেখতে পাচ্ছি এই 5 আগস্ট পরবর্তী সময়ে। তার আগে কিন্তু ওই নোয়াখালীতেই আরেকটি দুঃখজনক ঘটনা যেটি ঘটিয়েছে বিএনপির নেতাকর্মীরা, ছাত্র শিবিরের কোরআন ক্লাসে মসজিদের ভিতরে ঢুকে তারা হামলা চালিয়েছে, মসজিদের ভিতরে ঢুকে তারা মুসল্লিদেরকে পিটিয়েছে। এটি কিসের ইঙ্গিত বহন করে? এইটার প্রতিবাদ যদি আমি না করি একজন মুসলিম হিসেবে, শুধু মুসলিম হিসেবে নয়, একজন মানুষ হিসেবে এটি প্রতিবাদ করা আমার জন্য নৈতিক দায়িত্ব। যদি কেউ কোনো হিন্দুদের মন্দিরে গিয়ে হিন্দুদের উপর এই ধরনের হামলা করতো, তবু আমার প্রতিবাদ করা নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়াতো। এটি কোনো মতো অবস্থায় কাম্য নয়। যাই হোক, ফিরে আসি আবার ওই কথায় যে মহিলা জামাতের নেত্রীদের সাথে তারা অশালীন ভাষায় গালিগালাজ করেছে। আমরা জনৈক ব্যক্তির যিনি গালিগালাজ করছেন তিনি আবার বীর দর্পে সেটি ভিডিও করে তিনি নিজেই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন। তিনি মহিলাদেরকে শয়তান, তোর হাত দেখা যাচ্ছে, তুই পর্দা মানিস, তোর স্বামীর অনুমতি নিয়ে আসছিস, মানে উনি কাবা শরীফের ইমাম হয়ে পড়ছে ওখানে। বদমাইশ এইগুলো, এই বদমাইশদের বিএনপির এক্ষুনি থামাতে হবে, না থামালে কিন্তু বিএনপি চরম বিপদে পড়ে যাবে। অলরেডি কিন্তু ইমেজ অনেকটা নষ্ট হয়ে গেছে। এরপরে আরেকটা ঘটনা, আরেকটা ভিডিও আমরা দেখলাম, সেটি হচ্ছে ভোলার লালমোহনে। সেখানেও একই অবস্থা, মহিলা জামাতের কিছু কয়েকজন নেত্রী তারা তালিম করার জন্য রাস্তা দিয়ে যাচ্ছে, বের হচ্ছে, আরেক বদমাইশ সন্ত্রাস বখাইটে মদখোর মাতাল গাঁজাখোর, সে নারীকে উদ্দেশ্যে কোথায় যান, যাচ্ছেন কোথায়, কত টাকা দিয়ে আপনাদেরকে পাঠিয়েছে, what is this, এটি কি রে ভাই? এটি কি আমরা শেখ হাসিনার আমলে অলরেডি চলে এসেছি? আবার আমরা কি শেখ হাসিনার যুগে আবার প্রবেশ করেছি? বিএনপি কি এগুলো চোখে দেখছে না? ওর পদ এখনো থাকে কি করে? বিএনপির পরে আমরা জামাতকে পরে ধরছি, জামাত ইসলাম এই ব্যাপারে কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে সেটিও আমরা আসছি। কিন্তু শুধু এই নোয়াখালী আর ভোলাতেই শেষ নয়, এই ধরনের ঘটনা ঘটেছে যশোরে। আমরা যশোরের খবর পেয়েছি, আমরা ঝিনাইদহের খবর পেয়েছি, আমরা বগুড়ার খবর পেয়েছি। বিভিন্ন জায়গায় জামাতের নারী সদস্যরা যেখানে যাচ্ছেন তারা সেখানেই গিয়ে নির্লজ্জের মতো বখাটেদের মতো সেখানে বখাটেপনা করছে। এইটা যদি অন্য কোনো নারীদের সাথে হতো তাহলে তো পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে যেত। অথচ তারা দিব্যি কত গর্বের সাথে সেটি নিজেরাই ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে বিএনপির নেতৃবৃন্দের সুদৃষ্টি পাওয়ার জন্য। তাহলে কি আমরা এটি মনে করে নিব বিএনপির কেন্দ্রীয় নেতাদের নির্দেশেই তারা এটি করছে? কোরআনের প্রতি কেন তাদের এত আক্রোশ? ইসলামের প্রতি কেন তাদের এত আক্রোশ? কোরআনের কথা বলতে গেলে আওয়ামী লীগ যেটা করতো সেটা কেন বিএনপিকে করতে হচ্ছে? বিএনপি কি তাহলে আওয়ামী লীগ দ্বারা প্রভাবিত হয়ে গেছে, নাকি কোনো মতো ভয় পাচ্ছে? আওয়ামী লীগ যেমন জামাতকে ভয় পেত, কোরআনকে ভয় পেত, ইসলামকে ভয় পেত, বিএনপিও কি ঠিক একই ভয়? সেই ভয় থেকেই কি তারা জামাতের মহিলা কর্মীকে ঠেকানোর জন্য তৎপর হয়ে উঠেছে? এই প্রশ্নগুলো আসা কিন্তু খুবই স্বাভাবিক। জামাতের নেতা কর্মীরা যেখানে, মহিলা নেত্রীরা যেখানে কোরআনের তালিম দিয়ে ভোট চাচ্ছে, তারা বলছে যে রাজনীতি করছে, করতেই পারে, রাজনীতি কি নিষেধ? তারা কোরআন তালিম করতে গিয়ে তারা তাদের পছন্দের প্রার্থীর কথা বলতে পারবে না, এটি তো তার মৌলিক দায়িত্ব, তার নাগরিক অধিকার। আপনি আপনার নেত্রীদেরকে এইভাবে পাঠান মানুষের বাড়িতে, আপনার নেতাদের পক্ষে তাদের ইমেজ তুলে ধরুন, তাদের কার্যক্রম তুলে ধরুন, আপনি কোরআন শরীফ পড়ান এবং আপনি তাদেরকে বোঝান। কোরআন তালিমের ফাঁকে ফাঁকে আপনি তাদের কাছে ভোট চান, আপনাকে কে নিষেধ করেছে? কেউ নিষেধ করেছে? কিন্তু আপনি তো সেখানে যাবেন না, কারণ ওইটা আপনার ওই জায়গাটা চরম ভয়। কোরআনের কথা শুনলে আপনার প্রসাব বের হয়ে যায়, কোরআনের কথা শুনলে আপনার কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, ইসলামের কথা শুনলে আপনার থরথরি কম্প শুরু হয়ে যায়। হায় হায়, তাহলে তো গাঁজা খাইতে পারবো না, তাহলে তো মদ খাইতে পারবো না, তাহলে তো নারীবাজি করতে পারবো না, বখাটে মনা করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। এটার দিন শেষ হয়ে আসছে, এটি খুব বেশি দিন লাস্টিং করবে না। এবার আসেন জামাতকে আমরা একটু ধরি। জামাত ইসলাম কি করছে? জামাত ইসলামের এই যে এতগুলো ঘটনা ঘটছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্রী সংস্থার মেয়েদের পোশাক নিয়ে একজন শিক্ষক সেখানে মন্তব্য করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল ছাত্র শিবিরের প্যানেল থেকে হল সংসদে নির্বাচিত এক নারীকে তারা মুখের উপরে থুতু ছুড়ে দিয়েছে এবং তাকে আরেক নারী, অন্য কয়েকজন নারী, ওই শাহবাগী দুর্গন্ধ, যাদের গায়ে দুর্গন্ধ, 20 বছর যারা গোসল করে না, এই নারীরা তাকে গায়ে থুতু ছিঁড়ে দিয়ে তাকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক প্রশ্ন করছে। জামাত ইসলামের কোনো বিবৃতি দেখি না কেন? আয়েশা সিদ্দিকা মেঘলা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি এজিএস হয়েছেন, নারী এজিএস, তিনি এ ব্যাপারে চমৎকার একটি মন্তব্য করেছেন। দেখুন তার মন্তব্যটি। তিনি বলেছেন, যে দল তার নারীদের বিপদের সময় এগিয়ে আসতে পারে না, বিবৃতি দেয় না, প্রতিবাদ জানায় না, তারা অন্য নারীদের নিরাপত্তা দেবে কি করে? চমৎকার প্রশ্ন করেছে, যৌক্তিক প্রশ্ন। কেন এই ধরনের ঘটনা যখনই সন্ত্রাসীদের দ্বারা ঘটছে, বখাটেদের দ্বারা যখনই এই ধরনের ঘটনা ঘটছে, কেন সাথে সাথে স্থানীয় জামাত ইসলাম এবং কেন্দ্রীয় জামাত ইসলাম বিবৃতির মাধ্যমে কেন সেটি জনগণকে জানাচ্ছে না? কেন তারা সাথে সাথে প্রতিবাদ মিছিল বের করছে না? এগুলো তো মানুষকে জানাতে হবে, সচেতন করে তুলতে হবে। কিন্তু আমরা সেটি দেখছি না, জামাতকে নির্বিকার দেখছি। সুতরাং সাবধান হতে হবে। অবশ্য দেরিতে হলেও ছাত্র দলের যে ডাকসুর ভিপি প্রার্থী ছিল আবিদুল ইসলাম খান, তিনি বলেছেন যে বিএনপির নেতা নেত্রীদের একের পর এক ইসলাম অবমাননা, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি, মানুষের নির্যাতন, দখলবাজি, এইগুলোর প্রভাব ডাকসুতে এসে পড়েছে এবং এটি তারা এখনো অব্যাহত রেখেছে। এই অব্যাহত যদি রাখে তাহলে আগামী নির্বাচনেও এটির চরম প্রভাব পড়বে। দেখুন, দেখিয়ে দিচ্ছি, এই উপলব্ধি প্রত্যেকটা মানুষের ভিতরে আসবে এবং এই উপলব্ধি আসার পরে মানুষ তার যে সঠিক বিচার বিবেচনা, বুদ্ধি বিবেচনা, সেটি অবশ্যই আগামী জাতীয় নির্বাচনে প্রয়োগ করবে।
ওনারা আমাদেরকে সঠিক পথে নিয়ে যাবে, আলোর পথে নিয়ে যাবে, কত চাওয়া। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে সবই হতাশা, তাই না? আসলে অন্যের কাছে কি চাইবেন, নিজের কাছেই তো নিজের চাওয়ার কিছু নাই। এই যে দেখেন আমার 10টা আঙুল, এই 10টা আঙুলের দিকেই তাকাইলে বুঝতে পারবেন। দেখেন আমাদের দুঃখের সময় যখন চোখের পানি আসে তখন এই 10টা আঙুলের একটা আঙুল কিন্তু ওই পানিটা মোছে। আবার সুখের সময় এই 10টা আঙুলই হাততালি দেয়, বুঝছেন? 10টা আঙুল সুখের সময় একসাথে হয়ে যায়, আর দুঃখের সময় ওই একটা আঙুলই কাজে লাগে। নিজের শরীরই যদি নিজের সাথে এরকম বেইমানি করে, অন্যের কাছ থেকে আর কি আশা করেন? আসলে নিজেকে নিজে পড়তে হবে, নিজেকে নিজে জানতে হবে। নিজেকে নিজে পড়তে পারলে, জানতে পারলে না অন্য কেউ জানতে পারবেন, অন্য কেউ পড়তে পারবেন। দেশের এই হালচাল, বর্তমানে যা কিছু হচ্ছে, এগুলা ভাই কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এমনটাই হওয়ার কথা। হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে না, আজ থেকে 12-13 মাস আগে বলছে, একবার না কয়েকবার বলছে, আমরা এখন একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেশটা একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এই কথাটা উনি বহুবার বলছে, কিন্তু আমরা সেটা ভুলে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভুলে নাই, একদমই ভুলে নাই। আজকেও একটা ইন্টারভিউ দিছে, আজকে অথবা গতকালকে দ্য হিন্দু পত্রিকায়, ওইখানে দেখবেন উনি বলতেছে যে বিএনপি চায় এই নির্বাচনে আওয়ামী লীগ থাকুক, জাতীয় পার্টি থাকুক, সবাইকে নিয়েই বিএনপি নির্বাচন করতে চায়। আমার এই কথাটা যদি বিশ্বাস না হয়, কনক সারোয়ার স্যারের ওইখানে যাবেন, ওইখানে ওনার একটা কন্টেন্টের মধ্যে ক্লিয়ার বুঝাই দিছে। হ্যাঁ, doctor Yunus স্যার এই কথাটা বলছে যে বিএনপি আওয়ামী লীগ এবং সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন চায়। যার কারণে জানেন আমরা না এখন বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ যে ধরনের কথা বলে, বিএনপিও ঠিক ওই ধরনেরই কথা বলে, একই সুরে গাথা গাথা মনে হয় না একটু? দেখেন আওয়ামী লীগও বলে নির্বাচন হইতে দেওয়া যাবে না, doctor Yunus স্যারের অধীনে কোনো নির্বাচন হবে না, অন্য সরকার চায়, তত্ত্বাবধায়ক সরকার চায়। এখন দেখেন বিএনপিও কিন্তু ওই একই ধরনের কথা বলছে যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। আর এখন তো এসব ঠেকছে হ্যাঁ আর নার মধ্যে। ভাই পুরা ফেসবুক ইউটিউব ফাটাফাটি হয়ে যাইতেছে। হ্যাঁ, সবাই ভাই হ্যাঁ আর না নিয়ে গানও বানায় ফেলাইছে, বিভিন্ন রকম দেশত্ববোধক গান, হ্যাঁর পক্ষে আর নার পক্ষে। যুদ্ধ চলতেছে ভাই, একটা যুদ্ধ চলতেছে ফেসবুকে, কিন্তু এই হ্যাঁ আর নার মধ্যেই কিন্তু সব রহস্য লুকায় আছে। এটা মাথায় রাখেন। না বলতেছে বর্তমান সবচেয়ে বড় দল, ওনারা না বলতেছে, আর সবচেয়ে বড় দল যারা এখন পালায় আছে, লুকানো আছে, তারা না বলতেছে, না ভোটই তো জিতার কথা হিসাবে, কারণ ওনারাই তো বড় দল, আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, তার মানে নার পক্ষেই তো যাচ্ছে। তাহলে একটা নির্বাচন দিতে অসুবিধা কি? হ্যাঁ না ভোটের নির্বাচন, কোনো অসুবিধা দেখি না। এমন না যে বিএনপি হ্যাঁ না ভোট চায় না, ওনারা হ্যাঁ না ভোট চায়। কখন চায় জানেন? ওই জাতীয় নির্বাচনের সময় একই দিনে হ্যাঁ না ভোট হইতে হবে। আর একই দিনে যদি হ্যাঁ না ভোট হয়, ওই হ্যাঁ না ভোটের কোনো মূল্য থাকবে না। হ্যাঁ ভাই, কি মূল্য থাকবে? ওই দিনকে আমি হ্যাঁ আর না ভোট দিতে যাবো না আমার ভবিষ্যৎ কে নেতা হবে সেটা নির্বাচন করতে যাবো? আমাদের দেশের সাধারণ ভোটাররা ভাই অনেক সাধারণ মানুষ, তারা অনেক সময় অনেক কিছু বোঝে না। ওই হ্যাঁতে টিক দিবে না ক্রস চিহ্ন দিবে, ওদিকে আবার জাতীয় নির্বাচনের আরেকটা ব্যালেট, পুরা বুঝছেন হযবরল হয়ে যাবে। ওই হযবরলের মধ্যে বিএনপি যাইতে চাইলো, অন্য কেউ যাইতে চায় না ভাই। অন্য কেউ যাবে কেন? কোনো কারণ তো নাই যাওয়ার, আগের অবস্থা তো নাই, তাই না? আগের অবস্থা কি আছে জামাতে ইসলামের? না, আগের অবস্থা নাই। আচ্ছা, জামাতে ইসলামের কথা বাদ দেন, জামাতে ইসলাম অনেক বড় জায়গা দখল করে রাখছে এই মুহূর্তে। এই কথা আমার না ভাই, এই কথা বিএনপি খুদ নিজেই বিশ্বাস করে। বিশ্বাস করে বলেই তো এত রকম আপত্তি, এত রকম না, তাই না? ওনারাও জানে জামাত অনেক দূর পৌঁছে গেছে, যার জন্য জামাতকে রাইখে আমরা যদি চলে আসি এনসিপির কাছে, দেখেন জুলাই সনদপত্রে এনসিপি সিগনেচার না কইরা এখন খেলার মাঠে উনারাই একমাত্র আছে, বাকি সবাই উনাদের সঙ্গে খেলতে চাইতেছে, কিন্তু কেউ খেলতে পারতেছে না। উনারা কাউকেই ছাড় দিচ্ছে না, জামাতে ইসলাম থেকে বিএনপি, আওয়ামী লীগ কাউকেই ছাড় দিচ্ছে না। আমরা কিছুদিন আগেও শুনতেছিলাম এনসিপি বিএনপির সাথে তলে তলে হাত মিলায় ফেলাইছে এবং ওরা আসন ভাগাভাগি করে ফেলাইছে। তখনই মনে মনে হাসতেছিলাম, কারণ কি জানেন, ওই এনসিপি যদি ওদের সাথে কোনো মিটিং সিটিং কইরা থাকে গোপনে, ওইটা ছিল গোয়েন্দাগিরি করা। কেমন গোয়েন্দাগিরি জানেন? ওই বিএনপির মন বোঝা, বড় বড় নেতাদেরকে মাপা, ওনাদের সঙ্গে ক্লোজ ডোরে বৈশা কথা বললে ভাই অনেক কিছু বোঝা যায়, মাঠের মধ্যে মঞ্চের মধ্যে ক্যামেরার সামনে কথা বললে বোঝা যায় না, ওইখানে সবাই সাবধান থাকে। আর ক্লোজ ডোরে কথা বললে আপনি মাপতে পারবেন যে মানুষটা কেমন, ওই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবতেছে অথবা আপনি কি ভাবতেছেন। যেমন ধরেন আমি একটা ফিল্মের লোক, অনেকে আমার সাথে হাই হ্যালো করে এবং অনেক প্রশংসা করে মুখের উপর, কিন্তু আমি খুশি হই না, কারণ আমি তো জানি ও মনে মনে ভাবতাছে, ওই মিয়া সারা জীবন সিনেমার সাথে নায়িকাগুলোকে ঢলাঢলি কইরা আসলা, মৌজ মাইরা আসলা, মাল খাইলা, এখন এসা সাধু সাজো, জীবনে তো বহুত পাপ করছো তুমি, তুমি মিয়া পাপী বান্দা। এটা কিন্তু মনে মনে ভাবে। যেদিন থেকে আপনি ভাবতে পারবেন যে ওই মানুষটা আমাকে নিয়ে কি ভাবতেছে, সেদিন থেকে আপনার আর কোনো প্রবলেম নাই। হ্যাঁ, যদি সঠিক ভাবতে পারেন যে ওই মানুষ আমাকে নিয়ে কি ভাবে, ও আমাকে কি চোখে দেখে, ওইটুক ভাবতে পারলেই ভাই আপনি সঠিক পথে যাইতে পারবেন, এর কিছু বেশি দরকার নাই। এখন আসি আসল কথা। doctor Yunus স্যার এই গত 15-16 মাসে সবাইকে বুঝা ফেলাইছে, এদেরকে চিনা ফেলাইছে, এরা কেমন টাইপের মানুষ, এরা কেমন ধরনের রাজনীতি করে। এই দেশটা যে আজকে এই পথে, আমাদের দেশের এই রাজনীতির দুর্দশার কারণ কি জানেন?
শুধু টাকা কামানো, টাকার ধান্দা নাই, টাকার ধান্দা, টাকার কাছে বিক্রি হয়ে যায়। দেখেন বহুত নেতা আসছে না এর মধ্যে, শুধু আপনি বিএনপির সাইডে তাকাইবেন কেন, ছোট ছোট দলের দিকে তাকান। এইসব নেতারা কিন্তু ছাত্র রাজনীতি কইরা উঠে আসছে। যেমন এই যে ভিপি নূর সাহেব জীবনে কত মাইর খাইছে, মাইর খাইতে খাইতে এই জায়গায় আসছে, একটা জায়গায় পৌঁছাইছে। কিন্তু উনাকে আপনি যদি ফলো করেন দেখবেন উনার কোনো আদর্শ খুঁজা পাবেন না। উনি কোন আদর্শের, উনি কি চায় আপনি খুঁজা বাইর করতে পারবেন না। কখনো মনে হবে এদিকে যাইতেছে, কখনো মনে হবে এদিকে যাইতেছে। কারণ কি জানেন, ওই একটাই টার্গেট, একটা আসন দরকার আমার। উনি জানে যে আমার দল থেকে আমি যাইতে পারলেই আমার দলের সবাই খুশি। ওই একা একা যাওয়ার জন্য উনার দলের উপরে নির্ভর করলে হবে না, অন্যের সাথে জোট বাঁধতে হবে। তেমনি আরেকজন নেতা আছে, ছাত্র নেতা, ওই যে মান্না সাহেব, আমাদের নায়ক মান্নার সাথে মিল আছে ওনার নামটা। ওই মান্না সাহেবরে আমি দেখে আসতেছি, আমার মনে হয় আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকেই দেখতেছি উনি রাজনীতি করে আসতেছে, বিভিন্ন টক শোতে যাইতাছে, কখন যে কি বলে আমি নিজেও জানি না। নিজের দলের কথা না বললে আজকে দেখতেছি উনি বিএনপি নিয়ে চিন্তা করতেছে, বিএনপির সাথে নাকি প্রতারণা করছে doctor Yunus. হ্যাঁ, doctor Yunus স্যার একজন প্রতারক, উনি বলতেছে। কেন প্রতারক? ওই যে গণভোট দিতে চায়। আরে ভাই, আপনারা খালি সবাই আইসা একটা কথাই বলেন, জনগণ যা চায়, জনগণ যা চায়, জনগণ যেটা চাইবে সেটাই হবে। যেমন আমাদের সালাউদ্দিন সাহেব বলছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এটা জনগণ জানে, জনগণ জবাব দিবে, জনগণের উপরে ছাইরা দিছে। কিন্তু ওনারা কোন জনগণের উপরে ছাইরা দেয়? ওনারা কি মনে করে বাংলাদেশের সবাই রাজনীতি করে? এই যে রিক্সা চালায়, ভ্যান চালায়, যেমন একজন গার্ড দাঁড়ায় থাকে ব্যাংকের সামনে, বা একজন গাড়ি চালাইতেছে, বা একজন দোকানে কাজ করতেছে, বা একজন দর্জি, যে কোনো অ্যাঙ্গেলেই যান না কেন সবাই কি রাজনীতি করে? আমাদের ঘরের বউরা কি রাজনীতি করে? দলই তো চিনে না, কোন দলের কোন নেতা, কে মন্ত্রী, এগুলাই তো বলতে পারে না ম্যাক্সিমাম মানুষ। বাংলাদেশের সবাই রাজনীতি করে না, রাজনীতি করে ধরে নেন বাংলাদেশের 50% মানুষ রাজনীতি করে, আর বাকি 50% মানুষ রাজনীতি করে না। তাদেরকে কেন নিজের দলের লোক মনে করতেছেন? এটা তো মনে করার কোনো কারণ নাই, তাই না? সবাই আপনাদের দলের লোক না, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রাখার দরকার নাই, এখন চোখেই দেখা যাচ্ছে, হ্যাঁ চোখেই তো দেখতে পাচ্ছেন। এই যে আপনারা চাচ্ছেন যে না এখন কোনো নির্বাচন হইতে দেওয়া যাবে না, আমরা নির্বাচন করব জাতীয় নির্বাচনের সময়, হ্যাঁ না ভোটের কথা বলতেছি, কিন্তু সেটা কি ঠেকাইতে পারবেন? না, ঠেকাইতে পারবেন না। তবে এইটা করতে পারেন যে হ্যাঁ ভাই ঠিক আছে মাইনা নিলাম, তাইলে দেশের আর ওই শত শত হাজার হাজার কোটি টাকা খরচ হয় না, দেশ ওই খরচ থেকে বাইচা যায়। কারণ যদি আপনারা মনে করেন এইটা নিয়ে আর বেশি ঝামেলা না কইরা আমরা রাজি হয়ে যাই, রাজি হয়ে গেলেই কিন্তু জাতীয় নির্বাচনটা সঠিক টাইমে হবে। আর যদি এসব নিয়ে গ্যাঞ্জাম করতে থাকেন তাহলে জাতীয় নির্বাচন পিছিয়েও যেতে পারে। কারণ doctor Yunus স্যার তো বলছে জনগণই আমাদেরকে এখানে বসাইছে, জনগণ যতদিন চাইবে ততদিনই আমরা এখানে থাকবো, যেদিন জনগণ চাইবে না সেদিন আমরা থাকবো না। এই কথাটাও তো উনি বলছেন, তাই না? উনি সবকিছু বইলা রাখছেন এবং উনি যা করার তাই করবেন, সেখান থেকে আপনারা ফিরাইতে পারবেন না। উনাকে প্রতারক বইলা লাভ নাই। আপনারা কেন গত 15 মাসে এক জায়গায় আসতে পারলেন না, ঐক্য গঠন করতে পারলেন না? আপনারাই তো অনৈক্যের কাজ করলেন। এতগুলা রাজনীতিবিদ একসাথে বসছেন, কেন বসছেন? একজন স্বৈরা শাসককে সরাইতে পারছেন বলেই তো বসছেন। তাহলে কি বসতে পারতেন যদি আজকে Sheikh Hasina থাকতো, আওয়ামী লীগ থাকতো? কেউ কি শিলং থেকে আসতে পারতেন? কেউ কি বিদেশে চিকিৎসা নিতে পারতেন? কেউ কি এখন বুলেট প্রুফ গাড়ি কিনতে পারতেন? লাইসেন্স চাইতে পারতেন? অস্ত্রের লাইসেন্স চাইছেন যে অস্ত্রের লাইসেন্স চাইতে পারতেন? কোনো কিছুই তো করতে পারতেন না। যাদের কারণে সব কিছু পেয়ে গেলেন, হ্যাঁ যাদের কারণে সব কিছু পেয়ে গেলেন, তাদেরকে ভুলে গেলে হবে? তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, তাদের বয়স কম, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু সেই ভুল ভ্রান্তি নিয়েই আলোচনা করতে হবে। তারা যে রক্ত দিল, তারা যে গুলির সামনে দাঁড়াইলো, বুলেটের সামনে দাঁড়াইলো, সেটা ভুলে গেলে হবে? কিন্তু আপনারা ভুলে গেলে কি হবে? মানুষ ভুলে নাই, দেশের জনগণ ভুলে নাই। হ্যাঁ না ভোটের মধ্যে এটা প্রমাণ হয়ে যাবে। ৭১-এ যে ভুলটা হয়েছিল ভাই, ৭১ একটা ভয়াবহ ভুল হয়েছিল। যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল তারা তো সরকার গঠন করে নাই, তারা সরকারে ছিল না ভাই। যেমন শহীদ জিয়াউর রহমান, মেজর ডালিম, রশিদ, এমন অনেক নাম, অনেক হাজার হাজার নাম আছে যারা সরাসরি যুদ্ধেতে যোগ দিছে এবং পাকিস্তান থেকে পালায়া রাজস্থান, পাঞ্জাব হইয়া পালায়া এই বাংলাদেশে আইসা মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করছে। স্বাধীনতার পর সরকার গঠন করলো কারা? তারা না, কিন্তু তারা কিন্তু সরকার গঠন করলো না, তারা আবার ক্যান্টনমেন্টে ফেরত গেল। সরকার গঠন করলো কারা? যারা কলকাতায় আরাম আয়েসে ছিল, যুদ্ধ করে নাই, কিন্তু তারাই আইসা সরকার গঠন করছে। যারা বড় বড় নেতা ছিল আওয়ামী লীগের, সেই বড় বড় নেতারা ইন্ডিয়াতে ভাই আরাম আয়েসে দিন যাপন করছে, তারা আইসা সরকার গঠন করছে। যার জন্য রক্তের ব্যথাটা বুঝে নাই। আপনারাই বলেন ৩০ লক্ষ শহীদ হয়েছে, তাহলে ওই ৩০ লক্ষ শহীদের মা বাবার বুকের কান্নাটা কেন বুঝলেন না? ওই কান্নাটা বুঝেন নাই বইলাই তো ১৫ই আগস্ট আসলো। ওই ১৫ আগস্টকে বিপ্লব বলতে পারেন, আবার আর্মির অভ্যুত্থান বলতে পারেন, যে কোনো যে কথাই বলেন না কেন, তারাও কিন্তু সরকার গঠন করতে পারে নাই। খুব কায়দা কানুন কইরা তাদেরকে বিভিন্ন এম্বাসিতে পাঠায় দিল, টাকা পয়সা দিয়ে বিদেশে সেটেল কইরা দিল, কিছু মানুষের ফাঁসি হয়ে গেল। ৭৫-এর সেই ১৫ আগস্টের কোনো সুফল কি তারা উঠাইতে পারছে? পারে নাই, বরঞ্চ তারা ফাঁসিতে ঝুলছে এবং এখন বিদেশে পালায় আসছে। কিন্তু ২৪-এর সৈনিকরা কি সেই ভুল করবে? ৭১-এর মতো সেই ভুল করবে না, ৭৫-এর মতো সেই ভুল করবে না, করতেই পারে না, করেও নাই। এমন একটা জায়গায় না পৌঁছায় দিছে, এমন একটা অ্যাঙ্গেলে নিয়ে ফালাই দিছে আপনাদেরকে। এখন দেখেন আপনারা না কইলে সেই হুক্কা হুয়ার মতো দিল্লি থেকেও না করতেছে, আওয়ামী লীগও না করে, আপনারাও না করেন। দেখছেন কত বড় বিপদে ফালাই দিছে। এরকম সামনে আরো বিপদ আসতে যাচ্ছে, ভয়াবহ বিপদ আসতে যাচ্ছে। কি ধরনের বিপদ জানেন? এই যে আমরা বলি না পুলিশ কাজ করতেছে না, র্যাব কাজ করতেছে না, আর্মি কাজ করতেছে না, সবাই কাজ করছে ভাই, সবাই কাজ করছে। জুলুম করে নাই, গোপন হত্যা করে নাই, কাউকে আয়না ঘরে ঢুকায় নাই, ভয় ভীতি দেখায় নাই, যার জন্য কোনো কিছু থামতেছিল না। কিন্তু ওনারাও বুঝছেন, খাতা কলম নিয়া আর ওই যে ক্যামেরা নিয়া, গোপন ক্যামেরা নিয়া সব কিছু রেকর্ড করতেছে আর লেখা হচ্ছে, লেখা হচ্ছে, লিখতে লিখতে ভাই পাতা ভইরা গেছে। এখন অপারেশন চালাইবার টাইম। সে অপারেশন আপনারা দেখতে পারবেন, অপারেশন ডেভিল হান্ট না, ওরকম অপারেশন না, এটা হবে বিপজ্জনক অপারেশন ভাই, বিপজ্জনক অপারেশন। ছাল উঠায় ফেলাই মতো দেখবেন। কখন জানেন? ঠিক নির্বাচনটা আসতে দেন, নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এমন একটা বুলডোজার চালাইবো না, তখন আপনারা দেখতে পাইবেন কারা ধরা পড়তেছে। এই যে রাউজানে ধরা পড়ছে, পিস্তল, দা, বটি, কুড়াল, কত কিছু, কোন দলের কেন আনছিল? এগুলা নির্বাচনে লাগবে? নির্বাচনে তো লাগবে কলম, কলম, কলমের বদলে এগুলা কেন?
এরকম প্রচুর ভিডিও সামনে চলে আসবে, সব রেডি করা আছে। ছাত্র শিবিরের সাদিক কায়েম কি বলছে যে আমরা প্রথমে বুঝাবো, যদি না বুঝে তারা যদি লাঠি হাতে ভোট কেন্দ্রে আসে আমরা খালি হাতে থাকবো না, আমাদের হাতেও লাঠি থাকবে। ওই যে বলছে না হাত অবশ করে দিবে, ওই লাঠির বাড়িতে না হাত অবশ হয়ে যাবে। এই নির্বাচনে কেউ কোনো অঘটন ঘটাইতে পারবেন না, কারণ অঘটন ঘটাইলে doctor Yunus স্যারের ইজ্জত ধূলিসাৎ হয়ে যাবে সারা পৃথিবীতে। ওইটা উনি হইতে দিবে না, জান দিয়ে দিবে doctor Yunus স্যার, তারপর উনি উনার ইজ্জত দিবে না ভাই, এটা মাথায় রাখেন। আর দেশ মাতৃভূমি, এই মার ইজ্জত রক্ষা করবে কারা? আমরা জনগণরা রক্ষা করব হ্যাঁ ভোটের মাধ্যমে, এটা মাথায় রাখেন। হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে, সবাই তৈরি হন, নির্বাচন আসতেছে। কি নির্বাচন? হ্যাঁ না ভোটের নির্বাচন, এটা হবেই, কেউ আটকাইতে পারবেন না। ইজ্জত কা সওয়াল হ্যায় ভাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।